গুড মর্নিং সবাইকে, আশা করি সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসা, ভগবানের আশীর্বাদে আমরা সবাই ঠিক আছি। অনেক দিন পর আবার একটা ব্লগ দিচ্ছি। সকাল সকাল উঠে প্রীতকে টিফিনে দেওয়ার জন্য বানিয়েছি ডাল পুরি, তিনটাই দেব। আর রিওকে পরে ভেজে দেবো। রিও স্কুলে যাবে কি না তাও ঠিক নেই, কারণ রিওর শরীরটা একদম ভালো না। জানি না ঘরে কি হয়েছে, আমার তো খুবই শরীর খারাপ আজকে অনেক দিন ধরে। মানে যবে থেকে অল্প অল্প ঠান্ডা পড়েছে, আবার গরমও লাগে, ফ্যান না চালালে গরম লাগে, ফ্যান চালালে আবার ঠান্ডা লাগে। ওয়েদারটা খুব খারাপ করেছে। আর তবে থেকেই মানে আমার সর্দিটা ছাড়ছি না, মানে মধ্যে এরকম কয়েকদিন জ্বর ছিল, আমি লিটারেলি মানে উমা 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 এরকম করেছিলাম। তো যাই হোক, এখনও দেখো চোখ মুখের আমার যা অবস্থা। তো রিওরও মানে জ্বর আসছে এরকম ভাব আর কি, সর্দি লেগেছে, তো রিওকে আজকে নাও পাঠাতে পারি। আমাদের বাড়িতে সামনে একটা বিয়ে আছে, মানে বিয়ে বলতে কি কালকেই বিয়ে। তো সবাই না মানে কি, সবাই ওকে আইবুড়ো ভাত খাওয়াচ্ছে। আমরা তো এই বাড়িতে নতুন এসেছি, তো যেহেতু ও আবার রিওর স্কুলের টিচার ছিল, এখন তো আবার নেই, ও ছেড়ে দিয়েছে বিয়ের জন্য। তো সবাই বলেছে ওকে খাওয়ার জন্য, আমারও খারাপ লাগছিল। তো আমি বললাম আমাদের ঘরে খেয়ে নিও। ও আবার নিরামিষ খেতে ভালোবাসে। ও আমাকে বলছে, "দিদি, তুমি আমাকে নিরামিষ খাইও, পনির আমার ফেভারিট।" তো আমি বললাম, পনিরের সাথে রুটি খাবে, পুরি খাবে না ফ্রাইড রাইস খাবে? বললো, "দিদি, আমাকে তুমি ফ্রাইড রাইস খাইও।" তো দেখো, শুধু পনির আর ফ্রাইড রাইস খাইয়ে তো হবে না, তার জন্য ভাবলাম যে নিরামিষের মধ্যেই তো কত কিছু আইটেম করা যায়, তো ওইগুলোই করি। তার মধ্যে মানে আজকে আমাদের পুরো নিরামিষ আর কি, মানে মঙ্গলবার পড়ে গেল, ওরা আবার মঙ্গলবারে নিরামিষ খায়। তো যাই হোক, সব মিলেমিশে ভালোই হলো। তো ছোলার ডাল করেছি, গাজর বিন এগুলো দিয়ে অল্প কাসুরি মেথি দিয়েছি। মানে এখন একটু পাতলা পাতলা দেখছো, কিন্তু ঠিক অল্প পরেই জমে যাবে। আর বেশি যদি ঘন ঘন রাখতাম তাহলে তারপরে মানে একদম শুকনা শুকনা হয়ে যেত, একদম আঠা আঠা। আর সাথে করব জলপাই আর টমেটো দিয়ে চাটনি। ভাবলাম কি করি, একটু চাটনি করা যাক। ফ্রিজ খুলে দেখি বরের জন্য মানে ওই দিন জলপাই এনেছিলাম, চার পাঁচটা ছিল, এই যে চার পাঁচটা জলপাই দিলাম, চারটা পাঁচটা টমেটো দিলাম, একটু বয়েল করে নিলাম। এবার চাটনি বানাবো, অল্প করে বানাবো। আমার কিন্তু জ্বর এখনও কমেনি। কালকে তো ওর খাওয়ার কথা ছিল রাত্রেবেলা, গতকালের কথা বলছি। ওকে আমি সন্ধ্যার পরে ফোন করে বলছি যে আজকের প্ল্যানটা ক্যান্সেল করি, কারণ আমি মাথা ওঠাতে পারছি না। তো ও বললো, "হ্যাঁ হ্যাঁ দিদি, কোনো ব্যাপার না, তোমার শরীর ভালো না লাগলে লাগবে না খেতে, খাওয়াতে, পরে বিয়ের পরে একদিন খাইয়ে দিও।" আমি বললাম, "না না, বলেছে যদি তাহলে খাবে, তুমি কালকে দুপুরবেলা খেয়ে নিও।" বললো, "দিদি, তাহলে তো আমাদের নিরামিষ।" আমি বললাম, "হ্যাঁ, মঙ্গলবারে আমরাও নিরামিষ খাই।" তো ওই আর কি যা। তো এখানে দেখো কাজু কিশমিশ অল্প দিয়ে একদম মানে মাখা মাখা করেই চাটনিটা করেছি। এখানে পনির করব বলে কাজু কিশমিশ, তারপরে তোমার টমেটো, কাঁচা লঙ্কা, আদা সব দিয়ে একটা পেস্ট করে নিলাম। এই যে আলু আর টমেটো। এখন তোমার পনির তরকারিটা হয়ে গেছে। এই যে ডালপুরি মানে বানাবো, কারণ ও আর বেশি সময় নেই, চলেই আসবে, দুপুর হয়ে গেছে। তো একটু বেশি করে ভেজে নিচ্ছি, কারণ কেন বলো তো, ওকে একা দেবো এরকম তো হয় না, ও শুধু খাবে। আর এগুলো জিনিস তো বাচ্চারা মানে স্পেশালি আমার বড় ছেলে প্রীত, ও খুবই ভালোবাসে পুরি বলো পরোটা বলো যাই হোক। তো ভাজবো যখন আমি সব মোটামুটি কয়েকটা ভেজে নেব, যেন রিও যদি চায় রিও খায়, প্রীতও খেতে পারে। আর যদি প্রীত না খায় সন্ধ্যার টিফিনে খেয়ে নেবে। তেলটা কালো কালো কেন দেখছো বলো তো, এই তেলের মধ্যেই সকালে প্রীতকে ভেজে দিয়েছিলাম টিফিনের জন্য, তো ওই তেলটা দিয়ে ভাজছি। কালো কালো যেগুলো এগুলো গুঁড়া আর কি, মানে চানার ডালগুলো বের হয়ে গেছে তো। আর এটা পুরোটা চানার ডাল দিয়ে না গো, মুগ ডাল আর চানার ডাল দিয়ে বানিয়েছি। অ্যাকচুয়ালি আমি রান্না করতে খুব ভালোবাসি, অনেক কিছুই বানাই, কিন্তু তোমাদের সাথে কিছু শেয়ার করে পারি না শেয়ার করতে, আজকাল কি হয়েছে জানি না। তো যাই হোক, খুব খেতে সুন্দর হয়েছিল। আমার বর বলেছে এরকম যদি মানে পুরি আর তার সাথে যদি ছোলার ডাল পাওয়া যায়, মানে দোকানে যদি বিক্রি করা যায়, তাহলে মানুষ চেটে ফুটে খাইয়ে নেবে। তো মানে অনেক কিছু করার ইচ্ছা, কিন্তু জানি না কেন কিছু পারছি না। আমার নিজের মধ্যে সেই ক্ষমতাটুকু নেই, না কি ইচ্ছা নেই, না আমার ভাগ্যে নেই, জানি না। তো এই যে দেখো পনির তরকারিটা তো হয়ে গেছে, মাখা মাখা করেছি। আর এই যে কাজু আর কিশমিশ কয়েকটা রয়ে গেছে, এগুলো আলাদা করে রাখলাম, কারণ এখন আমি একটা জিনিস বানাবো, কারণ মিষ্টি আনতে ভুলে গেছি। এখন আমি একটা মানে কাস্টার্ড পাউডার দিয়ে, আর সুজি ছিল কালকের বানানো, সুজি বানানো যেটা থাকে না, আমরা সুজি খাই মিষ্টি সুজি, ওই সুজিগুলোকে আমি একটু ঘির মধ্যে আবার কড়াইয়ের মধ্যে গরম করে ভেজে নাড়িয়ে চাড়িয়ে এগুলোকে ছোটো ছোটো বলের মতো করে কাস্টার্ড পাউডার দুধ দিয়ে যার যেরকম হয় ওইরকম বানিয়েছিলাম।
2,000 years later.
তো এই যে দেখো ও এখন এসছে, খেতে বসে গেল।
হ্যাঁ, পুরি তো দেবো, ডাল পুরি। ওই তুমি আগে ডাল পুরিটা খাও।
তো ও খুব খুশি, ও এমনিতেই বলছে দিদি তোমার হাতের রান্না তো খুবই ভালো হয়।
আমার তো গরম লাগে।
তো এই আর কি, যা পারলাম মন থেকেই করেছি, আশা করি ওর ভালো লাগবে। বিকেলে আবার ওর অধিবাস, তো ওইখানে যাব, চলো। বিকেলবেলা ওদের ঘরে চলে এসেছিলাম, শাড়ি পরে চলে এসেছিলাম। এখন ভিডিও করি না তো, তাই মানে মাঝে মধ্যে অনেক কিছুই ভুলে যাই, নিজেকে একবার দেখাতে ভুলে গেলাম, শাড়ি টাড়ি পরে এসেছিলাম। বাজনাও চলে এসেছে নিচে, এখন জল ভরতে যাব, তারপর ওকে স্নান করানো হবে, তারপর অধিবাসের যেগুলো রিচুয়ালস হয় ওইগুলো করা হবে। অনেক কিছু ভিডিওই আমি শ্যুট করেছিলাম। এই যে দেখো আমার হাতটা বাড়িয়ে আমি ঘরগুলো নিলাম, আন্টি আমাকে দিল, মানে ওর মা। এই ফটোটা ছিল পানকিলিতে, মানে এই শাড়িটা পরেছিলাম। আর এই যে একটা ফটো পেলাম তোমার, এটা হলো গিয়ে অধিবাসের রাতের মানে ফটো। আর মানে কি বাজনার সাথে এসে অল্প নাচানাচি হয়েছিল, ওইগুলো মানে আমার কাছে নেই, জানি না কার কাছে আছে। আর এখানে অ্যাকচুয়ালি আমরা নতুন তো, তাই এতটা আমি মানে বলতেও পারি না সবাইকে, আবার জিজ্ঞেস করবে কেন লাগবে কি, ওই আর কি। তো যাই হোক, ওকে এখন রেডি করা হচ্ছে, স্নান করানো হবে, তারপর আবার মানে ওকে আবার চেঞ্জ করিয়ে তোমার ওই যে অধিবাসীতে শাখা সিঁদুর উঠায় হাতে, ওইগুলো হবে আর কি রিচুয়ালসগুলো। এই যে দেখো, ওর হাতে শাখা পলা উঠিয়ে দেওয়া হচ্ছে, আর ও মা সব কাপড় মানে সোনা গয়না এগুলো বের করে দিচ্ছেন, এগুলো তো পরাবে আজকে ওকে। সবাই ওকে আশীর্বাদ করো, ও যেন সুখে শান্তিতে সংসার করতে পারে। রিওর খুব বেশি জ্বর এসেছিলো, বিয়ের দিন তো কোনো ভিডিওই করতে পারিনি। ওকে ডক্টর দেখিয়ে এসে তারপর রেডি হয়ে গেছি আমি, মা আর রিও, প্রীত। বর তো যায়নি, ওর আবার একটা নিমন্ত্রণ ছিল, ওইখানে ছুটে গেল। তো মানে ভিডিও করার আর সুযোগ পাইনি, জাস্ট দুটো ফটো ক্লিক করছি, ওইগুলো তোমাদের সাথে শেয়ার করব। এই যে এটা ঘরে উঠেছি বিয়ের থেকে এসে, আর এই যে দেখো বিয়ে বাড়িতে গিয়ে। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই like, share, comment করে দিও। টাটা।